يا سائلي عن مذهبي وعقيدتي رزق الهدى من للهدايه يسال اسمع كلام محقق في قوله لا ينثني عنه ولا يتبدل حب الصحابه كلهم لي مذهبون وموده القربى بها توسل ولكلهم قدر على وفضائل لكنما الصديق منهم افضل আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর সার রাহিমুল্লাহ প্রতিষ্ঠিত আসুন ট্রাস্টের আলফিক ও আকিদা বিভাগের প্রথম পূর্ণ অনুষ্ঠিত হয়েছে অনুষ্ঠানের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন আলফিক ও আকিদা বিভাগের মুশরিফ প্রফেসর ডক্টর আবু বক্কর মোহাম্মদ জাকারিয়া মজুমদার হাফিজাহুল্লাহ অনলাইনে যুক্ত হয়ে অনুষ্ঠানে আরও নসিয়া পেশ করেন ডক্টর সৈফুল্লাহ মাদানী ডক্টর মঞ্জুরা ইলাহি ও ডক্টর ইমাম হোসেন হাফিজাহুল্লাহ গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন আলফিক ও আকিদা বিভাগের সম্মানিত উস্তাদ শেখ খালিদ আব্দুল্লাহ আল মাদানি শায়েক আবদুল্লাহ আল মামুন শায়েখ সাইদুর রহমান ও মোহতারাম সায়েম শাহরিয়ার অনুষ্ঠান সাফল্যমণ্ডিত করতে সার্বিকভাবে সহযোগিতা করেছেন আসল্না ট্রাস্টের বর্তমান চেয়ারম্যান শায়েক ওসমা খন্দকার হাফিজাহুল্লাহ আসন্না ট্রাস্টের আলফিক এবং আকিদা বিভাগ বিশুদ্ধ তাহিদ চর্চার কেন্দ্রবিন্দু যেখানে দেশের বিভিন্ন জেলা থেকে শিক্ষার্থী এখানে বিশুদ্ধ তাহিদ শিখেছে শিখ এবং বিদাতের বিরুদ্ধে বলিষ্ঠ ভূমিকা রেখেছে অনেক দিন পর এই বিভাগের শিক্ষার্থীরা একসাথে হতে পেরে তারা আবেগে আপ্লুত হয়ে যায় এবং অনেক শিক্ষার্থী তাদের এই প্রিয় বিভাগ আলফিক এবং আকিদা বিভাগ সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরে আলহামদুলিল্লাহ আমাদের আলফিক এবং আকিদা বিভাগ সূচনা হওয়ার পর থেকে এখন পঞ্চম বেশ শেষ হয়েছে ষষ্ঠ বেশ চলছে এর মধ্যে আমরা এই প্রথম পূর্ণ মিলন পেয়েছি সেজন্য আমাদের পূর্বের এবং পরের যারা আছে আমাদের অগ্রজ এবং অনু সকলের সাথে আমাদের দেখা হয়েছে এটা হচ্ছে আমাদের সবচেয়ে একটা আনন্দের বিষয় পাশাপাশি আমাদের উস্তাদ্রাদের সাথে আমরা একটা আনন্দ মুহূর্তে একইভাবে আমরা একই রকমের গেঞ্জি গায়ে দিয়ে হাঁটতে পারছি আনন্দের সাথে আমরা ফ্রিভাবে কথাবার্তা বলতে পারছি এটা আমাদের বিশেষ অনুভূতি প্রকাশের জন্য সবচেয়ে একটা শ্রেষ্ঠতম একটা মাধ্যম হিসাবে আমি মনে করি আসুনা ট্রাস্ট আবদুল্লা জাহাঙ্গীর রহমাহুল্লাহ প্রতিষ্ঠিত একটি অনন্য প্রতিষ্ঠান এই প্রতিষ্ঠানে যতগুলো বিভাগ রয়েছে এর মধ্য থেকে আলফিক অ্যান্ড আকিদা বিভাগ অন্যতম প্রতিষ্ঠান আকিদা বিশুদ্ধ মানহাজ এবং সুন্নাহ এবং বেদায়াতের ক্ষেত্রে স্পষ্ট ধারণা নেওয়ার জন্য স্পষ্ট ধারণা লাভের জন্য আমাদের আলফিক বিভাগ অনন্য ভূমিকা পালন করছে আমি এখানে দীর্ঘ এক বছর যাবত শেখ আবু স্যার এবং আমাদের শেখ সাইদুর রহমান শেখ আব্দুল্লা খালিদ আলমাদানী আফিজা মুল্ল তাদের তত্ত্বাবধানে থেকে বিশুদ্ধ আকিদা এবং সুন্না এবং বিদা আ সাথে সাথে ইলমা হাদিস এবং কোরআনের যে বিশুদ্ধ জ্ঞান সেটা আহরণের ক্ষেত্রে আমরা আলহামদুলিল্লাহ যথেষ্ট সহযোগিতা পেয়েছি আমরা আহ্বান জানাবো যারা বিশুদ্ধ আকিদা এবং বিশুদ্ধ সুন্না জানার জন্য আগ্রহী তাদেরকে অবশ্যই আলফিক আকিদে বিবেকের সাথে সম্পৃক্ত হওয়া এবং আমাদের শাহিকদের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য ওদেরটা আহ্বান জানাবো ডক্টর খন্দকার আব্দুল জাহাঙ্গীর রহিম আমি পেয়েছি আলহামদুলিল্লাহ আমরা তার থেকে বিশুদ্ধ আকিদা ও সন্না শিখেছি আলহামদুলিল্লাহ বিশেষ করে তার মানহাজ আকিদা এবং তাওহিদের যে মানহাজটা ছিল সেটা হলো সালাবদেরই মানহাজ এবং যদিও এখন দেখবেন যে অনেকেই আবদুল্লা সারের নাম বলে তার মানহাজের কথা বলে কিন্তু তাদের মধ্যে তার আকিদা এর সামান্যতমও পাওয়া যায় না আলহামদুলিল্লাহ তাদের তার যে মানহাজটা রয়েছে আমরা সেটা শিখতে পেরেছি এবং সবাইকে আমরা উদাত্ত আহ্বান জানাবো যে তার বইগুলো যাতে পড়ে এবং তার যে লেকচার আছে এই লেকচার শোনে এবং তার আসল কি মানহাজ আছে তার যে আকিদা আছে সেটা যাতে গ্রহণ করে সেজন্য আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো এই পূর্ণ মিলনীতে আগত শিক্ষার্থীরা গুরুত্বপূর্ণ নসিয়া পেশ করেন তার মধ্যে গুরুত্বপূর্ণ বিষয় ছিল কিভাবে তারা শির্ক ও বিদাত থেকে ফিরে এসেছে এবং সারা দেশে শির্ক ও বিদাতের বিরুদ্ধে বলিষ্ঠ ভূমিকা রাখছে আমার আমার মনে হয় জীবনের অন্য কোন প্রতিষ্ঠান থেকে এতটা গুরুত্বপূর্ণ শিক্ষা আমি অর্জন করতে পারি হয়তোবা আলফিক বিভাগে যদি না পড়তাম তাহলে হয়তো আজকে ঘুমরা কোন দলে

আসুনা ট্রাস্টে কবুল করুন আলফিক ও আকিদা বিভাগকে কবুল করুন সর্বোপরি আসুন্না ট্রাস্টের প্রতিষ্ঠাতা খন্দকার ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর রাহমুল্লা সারকে আল্লাহ তালা ফেরদৌজ দান করুন আমিন অজোরে ছানা প্রিত মাই দিনা প্রভু দেনি ময়ে চাই জনাত থাই দেনি ময়ে চাই জনাত থাই তুমার গরুনা ছানা মাচা পাডুনা